Audio Jungle. Audio Jungle.
Hello friend, good evening. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, আজকে অনেক দিন হলো Rupa short and ব্লগে আমি ভিডিও দিতে পারছি না, আর ওদিকেও আমার সব ডাউন পড়ে যাচ্ছে বন্ধুরা। তো আজকে কিছু কথা মানে তোমাদের বলছি, মনে কিছু করো না। সবাই ঠিকঠাক মতন সবার সবার ভিডিও দেখো, নয়তো একদমই ডাউন হয়ে যাচ্ছি সবাই, সবারই একই অবস্থা দেখছি। তো বন্ধুরা, Rupa short and ব্লগের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আমার ছোট্ট মিনি ব্লগটা স্টার্ট করছি। আমি এখন একটু বাজারে যাচ্ছি বন্ধুরা। তো বাজারে যেটুকুনো যা কেনাকাটা করব, যা করব তোমাদের শেয়ার করব। আর এছাড়া আমার বাজার পর্যন্তই দৌড়, আর আমি বেশি ভালো ভিডিও দিতে পারি না বন্ধুরা, এটাই তোমরা দেখো। আর এটা ঘরের মধ্যে বসে আমি বলছি। তো এখানে বসে আমি একটু এই মাত্র রিল বানাচ্ছিলাম, তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু কথা বলি, তাই একটু কথা বলছি। তো বন্ধুরা, তো বাজারের দিকে রওনা দেব, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো ছোট্ট ভিডিওটা। তো বন্ধুরা, বাজারে চলে এসেছি। বাজারে এসেই দেখো আলো পড়ছে না, মাছের দোকানে চলে এলাম। তো কি মাছ নেব সেটা তোমাদের শেয়ার করছি। তো বন্ধুরা, যে দোকান থেকে আমি মাছ নিই ও আজকে বসেনি, ওই যে ফাঁকা। আমি এই ভাইটার দোকান থেকে নিচ্ছি আজকে। তো এটা কি মাছ যেন?
এটা সাইটিক,
না না, এটা যেটা দিচ্ছি আমি আমুদি মাছের টক করব।
এটা আমোদি।
আর কোনো মাছ আমার পছন্দ হয়নি, তো নেবও না। আমুদি মাছটা তুমি কাটতে থাকো, আমি একটু সবজি নিয়ে আসি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
তো আমি একটু সবজি নেব বন্ধুরা, সাইডেই সবজির দোকান আছে। কই গেলে? হ্যাঁ একটু দাও, সবজি দাও। ইয়ে আছে গো। তো এখান থেকে একটু সবজি নেব বন্ধুরা। নেব হচ্ছে একটু উচ্ছে দেবে, উচ্ছে আর চারটে, এই যে চারটে এইটা দাও, আর কটা উচ্ছে দাও, একটু বড় বড় দেখে উচ্ছে দাও। তো বন্ধুরা, এখান থেকে একটু সবজি নিয়ে নিই। দেখো, হ্যাঁ
ভয়েস বাড়ি গিয়ে দেবে, নয়েজ হবে, নয়েজ পড়বে সব, সব আওয়াজ, বাইরের আওয়াজগুলো পড়বে।
না না, এই গানের আওয়াজে অসুবিধা হয়, এমনি গাড়ি ঘোড়ার আওয়াজে কিছু হয় না। তোমাকে একটু দেখিয়ে দিই, এই যে এর কাছ থেকে নিই সবজি নিই, প্রায় আসি বাজারে, আসলে ওর কাছ থেকে সবজি নিই।
আর কি আর আছে, সব ভেন্ডি আছে, সবই আছে গো। তো বন্ধুরা দেখো এখানে আম ছিল না, তো আমি কি নিয়ে নিলাম, একটু তেঁতুল নিয়ে নিলাম। কালকে আমুদি মাছ দিয়ে হবে এটা। একটু আদা দাও, আদা
কত? একশো
দাও, আদা দিয়ে দাও।
একশো দশ টাকা।
হ্যাঁ, কত হলো হিসাব করো।
চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন।
ভিডিও ভিডিও চলে এলাম সেই দোকান, দাদার দোকানটায়। ও দিদি, এইগুলো কি এসছে আবার, এই যে নতুন,
কোনটা?
এগুলো কানের বানানো?
না না, এটা বোতাম।
ও আচ্ছা, আমি একটু কার্ড নেবো, কার্ড।
কালো সুতি,
হ্যাঁ হ্যাঁ, আর ওই ক্রিস্টাল পুঁথির ওইগুলো কি কি রঙের এসছে দেখি একটু, নতুন।
নীল, সবুজ, সাদা,
একটা একটু নিয়ে আসেন না, একটু ধরে একটু দেখাই বন্ধুদের। দেখো বন্ধুরা, এগুলো সব ক্রিস্টাল পুঁথি, এই যে এগুলো দিয়ে আমি কানের মালা বানাই। একটু কার নেব,
সুতি, কালো সুতি, লাইলন
সুতি নেব না, হ্যাঁ যেটা গলায় পড়ে সেটা।
দু রকম, একটা মোটা একটা সরু।
মোটাটা দেখি, মোটাটা। এটাও তো ইসের হবে না?
লাইলন
হ্যাঁ লাইলনেরই দেখি। আমি একটু কার্ড নিতে এসেছি। হ্যাঁ আর একটু দেখি।
এক মিটার, দু মিটার।
হ্যাঁ আচ্ছা, পায়ের সেই নজর কাঠি না। তো বন্ধুরা দেখো এটা আমি কি নিলাম, একটু খুলে ফেললাম দাদা ধরেন তো। এটা হচ্ছে ঘুংরু, ঘুংরু তো, তো এইটা দিয়ে আমি একটা পায়ের বানাবো, যেটা কি বলে বুঝতে পারছি না, পায়ে এক পায়ে পড়ে না, আমি সেটা একটু ডিজাইন করে বানাবো, তো সেই জন্য এটা নিলাম। তো বানানোর পরে যদি পারি তো দেখাবো, আর না পারলে দেখালাম না। তো বন্ধুরা স্টেশনে এসেছি, ট্রেন দেখাবো না সেটা তো হয় না। দেখো ট্রেন যাচ্ছে, দেখেছো বন্ধুরা। আর এইটা আমার মাছের দোকানটা আজকে বন্ধ। আর এই দাদাটার দোকান থেকে আমি একটু ডাল নেব আর দুটো একটা জিনিস নেব, আর কিছুই নেব না, এবার বাড়ি চলে যাব। আর এটাও ট্রেন দাঁড়িয়েই আছে।
তো বন্ধুরা বাজার থেকে চলে এসেছি, দেখো বাজার টাজার নিয়ে চলে এসেছি, ব্যাগ কাঁধে। এখনও আর ভিডিওটা বাড়ালাম না, কষ্ট হয়ে গেছে, হাঁপিয়ে গেছি। তো কেমন লাগলো আমার বাজারঘাট বাজার করাটা তোমাদের শেয়ার করলাম। আর ওষুধের দোকানে গেছিলাম, সেটা শেয়ার করতে পারিনি। তো এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.